সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন কয়েকটি নতুন মুখ, ওনারা আসছে নীলফামারী থেকে এখানে কাজ শেখার জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনজন। তো আপনার ছেলে আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে না?
জি, ছেলেকে কাজ শেখার জন্য নীলফামারী ডিস্ট্রিক্ট থেকে আমি এখানে পাঠিয়েছি। আপনার ইউটিউবে আমি অনেক ভিডিও দেখছি, আপনার মতো ভিডিও বা অন্য ম্যাজিশিয়ান আমার পছন্দ হয়নি, আপনাকে পছন্দ হয়েছে। এই জন্য আপনার এখানে রাখার জন্য আমি ফুল নিয়ত করে আসছি। আপনি আমার ছেলেটাকে কাজ শেখাবেন।
আপনি কি করেন?
আমি অটো চালাই।
আপনিও তো সাথে আসছেন?
হ্যাঁ, আমি ওনাদের সাথে সাথে ভাতিজা হয়। আপনার ইউটিউবে অনেক ভিডিও দেখার পরে, অনেক ভিডিও দেখছি, কিন্তু দেখার পরে তার পছন্দ হয়নি, আপনার ইয়াটা কাজটা পছন্দ হয়েছে, এই কারণে আপনার এখানে কাজ শেখানোর জন্য এখানে আসছি আর কি আমরা।
তো আসলে এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আসলে নীলফামারী থেকে আসছে। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে আপডেট দিব উনি কাজ শেখার পর কোথায় দোকান দিবে, কিভাবে আপনার এলাকার নীলফামারী যারা আছেন তারা, এর আগে আপনারা হাফিজুর নামের একটা ছেলেকে হয়তো দেখেছিলেন, আরেকটি নীলফামারী থেকে ছুটে আসছে। তো তুমি আসলে তোমার নাম কি, তোমার একটু পরিচয়টা দাও।
আমার নাম আব্দুর রাজ্জাক, বাসা নীলফামারী হাজীগঞ্জ। আজকে প্রথম এই আধা ঘন্টা হচ্ছে আসলাম। আজকে 11ই জুন, 11ই জুন 2025, আজকে প্রথম আসলাম কাজ শেখার জন্য। সবাই দোয়া করবেন আমি যেন ভালোভাবে কাজ শিখতে পারি দ্রুত।
তো অবশ্যই আমরা পরবর্তীতে আপডেট দেব উনি কিভাবে কাজ শিখে, পাশাপাশি কতটুকু শিখতে পারছে, আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। ওদিকের যারা লোক আছেন তারা ওনার কাছ থেকে হয়তো আপনি কিছুদিন পর সেবা নিতে পারবেন। এখন ওনার প্রশিক্ষণ চলবে।